একটি মাঠের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 125 মিটার ও 15 মিটার, 10 মিটার বাই 7.5 মিটার বাই 6 metre মাপের একটি গর্ত মাঠের মধ্যে খনন করা হলো এবং প্রাপ্ত মাটির পুরো বাগানে সমানভাবে ছড়িয়ে দেওয়া হলো। তার মানে তো মাঠের মধ্যে একটা গর্ত করবে এবং গর্তের মাটিটা পুরো মাঠে আবার ছড়িয়ে দেবে। প্রথমে মাঠের ক্ষেত্রফল বের করে নিই। মাঠের ক্ষেত্রফল আসবে 125 ইন্টু 15 ইকুয়াল টু 1875 বর্গমিটার। এবার দেখি গর্তের মাপ দিয়েছে 10 মিটার, 7.5 মিটার আর 6 মিটার। দেখো এখানে সব কিছু মিটারেই আছে। এখানে তোমাকে ভাবতে হবে প্রথম দুটো কিন্তু গর্তের দৈর্ঘ্য প্রস্থ, প্রথম দুটো গর্তের দৈর্ঘ্য প্রস্থ। এবার যে পরিমাণ মাটি তুমি গর্তের থেকে বের করবে সেই মাটি নিশ্চয়ই তুমি যেখানে গর্ত সেখানে তো ছড়ানো লাগবে না, অর্থাৎ মাঠের যে টোটাল ক্ষেত্রফল সেখান থেকে কিন্তু গর্তের যে মাপ সেটাকে আমাদের বাদ দিতে হবে। তাহলে 1875 ছিল মাঠের ক্ষেত্রফল, সেখান থেকে গর্তের যে ক্ষেত্রফল আসবে, এইটা দৈর্ঘ্য এটা প্রস্থ আসবে তো 75। এবার এইটা যেটা আসবে আমি ধরে নিই এর সঙ্গে যে মাটির হাইট হবে এক্স। এবার কোন মাটিটা, এই গর্তের মধ্যে টোটাল যে মাটি থাকবে সেই মাটিটা এখানে ছড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ টোটাল যে আমার ক্ষেত্রফল, গর্ত বাদে যে মাঠের ক্ষেত্রফল তার সঙ্গে আমি এক্স গুণ করে দিচ্ছি, তো মাটির হাইট এখানে যে পরিমাণ মাটি থাকবে গর্ত থেকেও সেই পরিমাণ মাটি কিন্তু বেরোবে। তাহলে এক্স সমান সমান আমি পেয়ে যাচ্ছি 1800। এবার দেখো আমার এই টোটালটা কিন্তু হিসেবটা হচ্ছে মিটারে, আর আমার অপশানের দিকে একটু তাকিয়ে দেখো অপশান কিন্তু সব সেন্টিমিটারে আছে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার করার জন্য আমি মিটার ডেসি সেন্টি দুই ঘর 100 গুণ করে নিলাম। পয়েন্টের জন্য নিচে একটা শূন্য আসবে, তাহলে কেটে দিচ্ছি এপাশে 3 6 18, তার মানে কত আসলো আমার 25 সেমি। অর্থাৎ ওই পরিমাণ মাটি যদি আমি মাঠের উপরে ছড়িয়ে দিই তাহলে যে হাইট হবে সেটা হবে 25 সেমি।